আর এক ভাই বলেন তো, আমরা ফিতরা কি দিয়ে দিই? হ্যাঁ, টাকা দিয়ে আমরা দিচ্ছি না ভাইজান? টাকা দিয়ে তো বেশিরভাগ মানুষ আমরা ফিতরা দিই। অধিকাংশ মানুষ আর ফিতরাকে টাকা দিয়ে প্রমাণ করার জন্য অনেক রকমের যুক্তিও পেশ করে, আছে না নাই? আল্লাহ নবী বললেন, সহিহ বুখারী খুলবেন, যাকাতুল ফিতরের অধ্যায়, হাদিস নম্বর 1503, সুনান আবু দাউদ হাদিস নম্বর 1609। আল্লাহ নবী বলছেন, তোমাদের জন্য জাকাতুল ফিতরকে ফরজ করলাম আর তোয়াম কি দিয়ে? খাদ্য দ্রব্য দিয়ে। কি দিয়ে? কথা বলেন। আল্লাহ নবী বললেন, তোমাদের পরে জাকাতকে আমি ফরজ করলাম আর তোয়াম খাদ্য দ্রব্য দিয়ে। সমাজে আছে কি টাকা আছে না খাদ্য বেশি আছে? বেশিরভাগ মানুষ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ থেকে পরিষ্কার হয়ে জানিয়ে দেয়, এবছরের ফিতরা এত টাকা আছে না নাই? নবী আমার বললেন চূড়ান্ত ধর্ম, একদম হাদিস কোরআনের কথা, যে আপনাকে খাদ্য দিয়েই আপনার ফিতরা আদায় করতে হবে। তো সমাজের মানুষ এটা চলছে না রে বাবা, কি দরকার মানুষকে চাল ডাল গম দেওয়া? গরিব মিসকিন মানুষ, সে এত চাল ডাল কি করবে, টাকা দিয়ে দে, ও যা ইচ্ছা তাই কিনে কিনে। বড় বক্তা নবীর এই হাদিসকে অপব্যাখ্যা করে বলছে, দেখেন লামাজাবিরা বলছে যে আমাদেরকে টাকা দিয়ে ফিতরা দিতে হবে না, বরং খাদ্য দিয়ে দেব। এখন ওই হুজুরের যুক্তি শোনেন, আমাদের মৌলানা শরীফ যুক্তি দিচ্ছে, হাদিস শরীফ দরকার নেই, মৌলানা শরীফের যুক্তি শুনে নেবেন। মৌলানা শরীফ বলছে যে দেখেন, ধরেন আপনাদের এলাকাতে 5 জন মিসকিন আছে, কি আছে? 5 জন মিসকিন আছে, আর এলাকাতে আমরা আছি প্রায় 100 ঘর মানুষ, সবার উপরে ফিতরা দেওয়া ফরজ। এক্ষেত্রে যদি 5 জন মিসকিনকে যদি আমরা 100 ঘরের মানুষ, প্রায় 500 জন মানুষ, ওই 50 জন মানুষকে বা 5 জন মানুষকে যদি ফিতরা যদি চাল ডাল দিই রামাজানের আগের রাত্রিতে, মানে ঈদের আগের রাত্রিতে, তাহলে বলেন তো এই মিসকিন মানুষের বাড়িতে চাল ডালে লোড হয়ে যাবে। কিন্তু এত চাল ডাল তো তার দরকার নেই। ঈদের দিনে কি সে চাল ডাল খাবে? ওর কি মাছ মাংস খেতে মন চায় না? ওর কি ছেলের জন্য জামা প্যান্ট কিনে দিতে মন চায় না? তো এত চাল ডাল দেওয়া এটা কি অযৌক্তিক নয়? অতএব আমাদের উচিত মাওলানা শরীফের দাবি, আমরা টাকা দিয়ে দিব ফিতরার বদলে। টাকা যখন দিয়ে দিই, সঙ্গে সঙ্গে তার যা দরকার তাই কিনবে আর সে খাবে। এটা হচ্ছে প্রকৃত ঈদ। এটা মাওলানা শরীফের ব্যাখ্যা। কি শরীফের ব্যাখ্যা? আল্লাহ নবীর হাদিস শরীফ দরকার নেই। সে বুখারী 1503 নম্বর হাদিস, নবী বলছেন না তম খাদ্য দ্রব্য দিয়েই আমি তোমাদের উপরে জাকাতুল ফিতরকে ফরজ করলাম। আচ্ছা, যদি আমরা এই যুক্তিটা ধরে নিলাম, আমাদের মাওলানা শরীফ হুজুর শরীফ এই কথা বলেছে। আচ্ছা, এই যুক্তি যদি রামাজানের পরে জিলহজ মাসের 10 তারিখে যখন আমরা কুরবানির ঈদ করছি, বা কুরবানির ঈদ আপনাদের এলাকায় হয়? হ্যাঁ, কি জবাই করেন?
গরু জবাই করেন না? গরু, ছাগল, দুম্বা, উট, যার যার সামর্থ্য আছে। আচ্ছা, যখন কুরবানির পরে কুরবানির মাংস প্রায় কতদিন ধরে বাড়িতে থাকে? বলে কি খেতে খেতে মানে দাঁত পর্যন্ত ব্যথা হয়ে যায়, তারপরে ফ্রিজের মাংস শেষ হয় না, আছে না নাই? এখন যদি আসমান থেকে টুক করে কোনো হুজুর শরীফ পড়ে যদি বলে যে বাবারে, এবছরে আমরা কুরবানির পরিবর্তে এত কুরবানির মাংস নষ্ট হচ্ছে, গরিব মিসকিন মানুষ তারা সারা বছর তো মাংস খেতে পারে না, তো এত মাংস এক মাস দু মাস তার বাড়িতে ফ্রিজও নেই, নষ্ট হয়ে যায়। অতএব আমাদের গ্রামে যদি 100খানা যদি কুরবানি থাকে, 20খানা কুরবানি আজ দেব, আর বাকি কুরবানিগুলো একদম সব বাজারে বিক্রি করে দিয়ে গরিব মিসকিন মানুষকে 3 ভাগের 1 ভাগ টাকা দিয়ে দিব। ভাই বলেন তো কুরবানি আদায় হবে? কেন রে ভাইজান? কেউ যদি বলে কুরবানির পরিবর্তে টাকা বন্টন করে দেবো, যেমন হুজুর শরীফ ওই যে ফিতরা কাছে করেছে, আল্লাহ নবী বলেন খাদ্য দিয়ে, হুজুর বলছেন না টাকা দিয়ে দাও, এটাই কল্যাণ। ভাই আছে না নাই? এখন যদি আমি এই যুক্তি যদি আবার এখানে লাগিয়ে দিই যে মানুষ এত মাংস খাবে কেন, এত মাংস তো খাওয়া সম্ভব নাই, মিসকিন মানুষ, বরং তাকে কুরবানি না করে কুরবানির টাকা দিয়ে যদি আমি দিয়ে দিই কুরবানির টাকাটা, তা যা ইচ্ছা জামা প্যান্ট যা ইচ্ছা তাই কিনে নিজের জীবনটাকে পরিচালনা করবে। এটাকে বাহ্যিক দিক থেকে ভালো নয়? কথা বলেন, ভালো তো। কিন্তু সমস্ত পৃথিবীর ওলামারা একমত যে না, কুরবানির সময়তে কুরবানি দিতে হবে, টাকা বন্টন করলে হবে না। তো হুজুর, যে জিনিসটা কুরবানি ঈদে বুঝতে পারলে ওই জিনিসটা আবার তুমি কেন বুঝতে পারলে না রোজার ঈদে? ব্যাপার আছে, কারণ ফিতরার একটা অংশ মাদ্রাসাতে চলে যায়, হুজুরের পকেটে ঢোকে, আছে না নাই? এখানে টাকার ব্যাপার আছে। হুজুর যদি কোন রকম এই বলে খাদ্য না নিয়ে টাকা নিতে পারে, হুজুরের পকেটে কিছু অংশ চলে যায়। এর জন্য আমরা আল্লাহ নবীর দেওয়া বিধানকে উল্লঙ্ঘন করে আমরা বলতে চাচ্ছি এইভাবে টাকা দেওয়াটাই উত্তম আর খাবার দেওয়াটা এটা জায়েজ। ভাই বলা হচ্ছে কি হচ্ছে না? এটাই বলছে। আচ্ছা, আর একটা যুক্তি, তাদের চমৎকার যুক্তি লেগেছে আমার কাছে। আচ্ছা বলেন তো ভাইজান, ফিতরা কেন আমরা দিই, উদ্দেশ্য কি জানা আছে? ফিতরা কেন দিই? সুনানে আবু দাউদ হাদিস 1615, আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন, তোমাদের জন্য ফিতরাকে এই জন্য ফরজ করা হয়েছে, সামনে রমাজান মাস আসছে, রমাজানে পূর্ণ 30টা রোজা করেছো, কিন্তু রোজা অবস্থায় রোজার যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, রোজা আছেন মিথ্যা কথা বলেছেন, রোজা আছেন চোখের জেনা করেছেন, রোজা আছেন বাপ মার সঙ্গে অন্যায় ব্যবহার করেছেন, রোজা আছেন ক্রেতা বিক্রেতা দোকানদার হিসেবে মাল কমা দিয়ে ভালো দামটা নিয়ে নিচ্ছেন, এই যে অন্যায়গুলো ছোট ছোট করে কি করি না কথা বলেন? আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য ফিতরাকে ফরজ করা হয়েছে এই জন্য যে তোমরা এক মাস রোজা করলে রোজার মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, এই ফিতরার মাধ্যমে তোমাদের রোজাটা সম্পূর্ণ পরিপূর্ণ মুকাম্মাল হয়ে যাবে, এই ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যাবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আচ্ছা ভাই বলেন তো আমরা নফল নামাজ কেন পড়ি?
নফল নামাজের ফজিলত কি? অনেকগুলো আছে। নফল বা সুন্নাত নামাজের মূল ফজিলত হচ্ছে এটা, ফরজ নামাজের যে ত্রুটি বিচ্যুতি এটা পূর্ণতা কে দেয়? কথা বলেন কে দেয়? নফল আর সুন্নাত নামাজগুলো। তো রামাজান মাসের পূর্ণ 30টা রোজাতে যে ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, এই ত্রুটি বিচ্যুতিকে পূর্ণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদেরকে ফিতরার বিধান দিয়েছে। কিন্তু আমরা বুঝে নিলাম উল্টো কথা কি, আরে ফিতরা দেওয়াটা আমার রোজা সম্পূর্ণ করা আমার উদ্দেশ্য, আর আমরা বুঝে নিলাম যে ফিতরার উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য গরিব মিসকিনকে খাওয়ানো। বা বুঝেছি কি বুঝি নাই? কথা মানে আপনার গভীর হয়ে যাচ্ছে, কথা আমার বুঝতে পারছেন? মানে আপনাকে কি বোঝানোর চেষ্টা করলাম, ফিতরার উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য এটা নয় যে গরিব মিসকিন মানুষকে সহযোগিতা করা, খাদ্যের ব্যবস্থা করে দেয়, এটা মূল উদ্দেশ্য নয়। ফিতরার মূল উদ্দেশ্য আপনার রোজাতে যে ঘাটতি হয়েছে ওটা আপনি খাদ্য দিয়ে আল্লাহ আপনাকে পূরণ করার জন্য বলেছে। ফিতরার দ্বিতীয় উদ্দেশ্য এটা ঠিক, অবশ্যই গরিব মিসকিন মানুষের মধ্যে এই খাদ্যের কারণে তার একটু উপকার হবে, এটা দ্বিতীয় উদ্দেশ্য। কিন্তু প্রথম উদ্দেশ্য কোনটা? আপনার রোজার ঘাটতি পূরণ করা। ভাই বলেন তো, রোজা অবস্থায় আপনি টাকা থেকে দূরে থাকেন না খাদ্য থেকে দূরে থাকেন? কোনটা থেকে? খাদ্য থেকে না ভাইজান, খাবার থেকে আপনার দূরে থাকি। তো রোজার যদি ত্রুটি বিচ্যুতি পূর্ণ করতে হয় তো টাকা দিতে হবে না খাদ্য দিতে হবে? বাঙালি একটুকু বুঝো না। আরে রোজা অবস্থাতে তো আমরা বিরত ছিলাম কি থেকে? খাবার থেকে। তার রোজার পূর্ণতা, রোজার কাফারা কি দিয়ে হবে? খাদ্য দিয়েই হবে। আচ্ছা, ফিদিয়া কি দিয়ে দেন, টাকা না খাদ্য? কোরআন মাজিদে ফিদিয়ার কথা কিসে এসেছে? সূরা বাকারা 187 নম্বর আয়াত। যদি কোনো বৃদ্ধ নারী অথবা পুরুষ বার্ধক্যের কারণে সিয়াম রোজা পালন করতে না পারে, তার যদি ফিদিয়া দিতে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে জানিয়ে দিয়েছে তার জন্য ফিদিয়া দিতে খাদ্য দিয়ে। মানে আবারও বারবার প্রমাণ হচ্ছে আরে ফিতরা দিতে হবে খাদ্য দিয়ে, কিন্তু আমরা করে দিয়েছি এটা টাকা দিয়ে। আছে না নাই? আছে। চলন্ত ধর্ম টাকা দিয়ে আমরা ফিতরা আদায় করছি, আর চূড়ান্ত ধর্ম আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী জানিয়ে দিয়েছেন খাদ্য দিয়েই আমাদেরকে ফিতরা আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খাদ্য দিয়ে ফিতরা আদায় করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সুনান ইবনু মাজাহ হাদিস না 3388। আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি বলছেন, কুল্লু মুসকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে নেশা হয় তা সব হারাম। চাচা কি বুঝলেন হাদিস থেকে? যেসব জিনিস খেলে নেশা হয় তার সব হারাম, ইল্লা গাজা, মানে গাজা বাদে। কেন? আমাদের মৌলানা শরীফ বলেছে ইল্লা জর্দা, জর্দা বাদে। কেন? আমাদের হুজুর শরীফ বলেছে যে মদ খাওয়া হারাম, এটা ঠিক, কিন্তু জর্দা খাওয়া হালাল। কেন? জর্দার কথা কোরআন হাদিসে হারাম হিসাবে যেহেতু উল্লেখ নেই, আর হুজুর শরীফ বলে দিয়েছে জর্দা খাওয়া হালাল, অত সবাই জর্দা খান।
সবাই এখন বিড়ি খান, সবাই সিগারেট খান। ভাই আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আরে একদিকে আছে কোরআন মাজিদ, একদিকে আছে হাদিস, আর আমাদের এই হাদিসের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে হুজুররা। নবী বলে এক, আর হুজুররা মাস্টারি করে বুদ্ধি করে করে দেয় আর এক। একটা গল্প মনে পড়ে গেল, একটু বলি। আমরা তো গল্প বলি না, যদি চেষ্টা করি। আমাদের শেখ ওস্তাদে মাহতারাম উর্দু ভাষী ভারতের ইউপির মাওলানা জার্জিস আনসারি হাফেজাহুল্লাহ, তিনি বলছেন যেটা কাক, কাক বোঝেন? কাউয়া, একটা কাউয়া ছাদের পুরে বাড়ির মালিক একটা খাঁচা রেখে দিয়েছে। বারবার কাউয়াগুলো এসে ছাদের উপরে যেসব জিনিসগুলো শুকাতে দেয়, চাল ডাল তরি তরকারি, এগুলো কাউয়াটা এসে খেয়ে পালিয়ে যায়। আর মৌলানা সাহেব গিয়েছে রেগে, বেটা তোর কাকের এই করি ওই করি। মৌলানা সাহেব খাঁচা নিয়ে ছাদে পরে রেখে দিয়েছে। কাউয়া এসে ধরা পড়ে গেছে খাঁচার মধ্যে, আর সঙ্গে একটা কবুতরও ধরা পড়েছে। কি কি ধরা পড়েছে বলেন তো? একটা কাউয়া, একটা কবুতর, দুটো যখন ধরা পড়েছে বলে সব খুব খুশি, আরে ধরলাম একটা, হয়ে গেল দুটা। উনি নেমে নিয়ে চলে এসেছেন নিচে, রেখেছেন বাড়িতে একদম কলের পাড়ে। আর কাউয়া কাঁ কাঁ করে চিৎকার মেরে মাথা খারাপ করে দিয়েছে, আর কবুতরও কাঁদছে, ও চিৎকার মারছে। কবুতর যে জোরে চিৎকার মারে তার সাথে কাউয়া দ্বিগুণ চিৎকার মারে। কবুতর রেগে গিয়ে, যাই বেটা তুই কাঁদিস কেন, তুই চিল্লাচ্ছিস কেন? কবুতরকে তখন কাক বলছে, আরে ধরা পড়েছে আমাদেরকে কাঁদবো না? হ্যাঁ? কাউয়া তখন বলছে, এই কবুতর তুই কেন কাঁদছিস? বলছে, আর আমি তো হালাল, কখন জবাব করে জবাই করে খেয়ে নিতে পারে। কাউয়া বলছে, আরে তুই তো নিশ্চিত জানিস যে হুজুরে পাল্লায় পড়েছিস, তুই শেষ, তুই হালাল, আর আমার ভয় এইটা। কবুতর বলছে, এই তোর তো কোনো সমস্যা নাই, তুই তো একটা হারাম প্রাণী, হুজুর তোকে খাবে না, তোকে তো ছেড়ে দিবে দু চারটে বাড়ি দিয়ে, কিন্তু আমি কবুতর, আমি তো হালাল, আমাকে খেয়ে ফেলবে, এই দুঃখ আমি কাঁদি। কাউয়া কাঁদো কাঁদো কবুতর, এই তোর বুদ্ধি নাই, আরে আমি যদি কোনো সাধারণ মানুষের কাছে পাল্লায় পড়তাম, তাদের কাছে ধরা পড়তাম, নিশ্চয় দু চারটে বাড়ি মেরে আমাকে ছেড়ে দিত, কেননা আমি হারাম। কিন্তু ধরা পড়েছি যে হুজুরের বাড়িতে, হুজুর যে কিভাবে কিভাবে না জানে আমাকে জায়েজ করে, আমাকে না জানি খেয়ে নাই। কেন হুজুরের কাছে সব জায়েজ। অবাক হয়ে যাবেন, এটা যদিও গল্প কিন্তু বাস্তব প্রমাণ আছে। আমি গত সফরে দেখিয়েছিলাম তাজকিরাতুল রশিদের প্রথম খণ্ডে একদম কওমি ঘরানার আল্লামা রশিদ আহমেদ গাঙ্গোহী, মাওলানা আশরাফ আলী থানভী, তাদের ফতোয়া হচ্ছে এইটা যে কাউয়া খাওয়া হালাল।
কাওয়া খাওয়া জায়েজ, অথচ সহিহ বুখারী ইবনে মাজার একাধিক হাদিস কাওয়া এটা নাপাক প্রাণী খাওয়া যাবে না, তাদের ফতোয়া জায়েজ। ভাই করছে কি করছে না? আপনাকে প্রত্যেক ধাপে ধাপে দেখানো যাবে। চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। তো কাকও ভয় পায় আমাদের মতো হুজুরকে দেখে যে কখন না জানি হালাল বলে ফতোয়া দিয়ে কাওয়া বিরিয়ানি চালিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, সহিহ বুখারী হাদিস নাম্বার 755, 56, 57 পর পর হাদিস আছে। আল্লাহ নবী বলছে লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরাতুল ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। ভাই আমরা হাদিস জানি কি জানি না? এটা নবীর হাদিস শরীফ। মাওলানা শরীফ এখন যুক্তি খাটাচ্ছে, বাপরে বাপ, এটা তো আমাদের বিরুদ্ধে চলে গেছে। এখন এটাকে তো একটু ইঞ্জিনিয়ারিং করতে হবে, একটা নাট বল্টু খুলে এদিক ওদিক লাগিয়ে যদি একটু আমাদের দিকে নিয়ে আসা যায়। এখন হুজুরে তখন এটাকে বলছে দেখো হাদিস তো ঠিকই আছে, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরাতুল ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। উনি তখন বলছে দেখো তাহলে ইমামকে আমরা কেন নিযুক্ত করেছি? ইমামের কিরাত মুক্তাদির কিরাত, ইমামের জানিয়াত মুক্তাদির তাইনিয়াত, অতএব আমরা মুক্তাদি হিসাবে আমরা কি সূরা ফাতিহা পড়ার দরকার নেই। আছে না নাই? বলছে কি বলছে না? নবী বলে দিলেন লা সালাতা, লা হচ্ছে কালেমে হাসের তাগিদ এসেছে, মানে লা সালাতা কোনো নামাজ নেই, নেই জোহর, নেই আসর, নেই মাগরিব, নেই এশা, নাই তারাবি, নাই তাহাজ্জুদ, নাই যার নাম সালাত, সেখানে আপনার কি লাগবে? সূরাতুল ফাতিহা লাগবে। লিমান, যে কেউ, চাই সে ঈমান হোক চাই সে মুক্তাদি হোক। কিন্তু আমরা হুজুর এই হাদিসকে যেহেতু তাদের বিরুদ্ধে চলে যায়, এই জন্য এটাকে নাট বল্টু ঘুরিয়ে দিয়ে একদম উল্টো করে এখন বলছে দেখো অন্য হাদিসে তো আছে মান কানা লাহু ইমামু ফাকিরা, ইমামের কিরাত হচ্ছে মুক্তার জন্য যথেষ্ট। সুনান ইবনে মাজাহ হাদিস 850 হাদিস মজুদ আছে। অতএব আমরা ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ব না, যদি সূরা ফাতিহা কেউ পড়ে তার মুখে আগুন ধরিয়ে দিতে হবে। ভাই এই ফতোয়া আছে না নাই মার্কেটে? এই ফতোয়া প্রচার করা হয় কি হয় না? আমার সাদা মনে একটা ছোট্ট প্রশ্ন, আমার প্রশ্ন হুজুর আপনি যে বললেন ইমামের কিরাত মুক্তাদিদের কিরাত, ইমামকে নিয়োগ করা হয়েছে তার আনুগত্য অনুসরণ করার জন্য, ইমাম করলেই যদি হয়ে যায় তো ইমাম সাহেব যখন জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পড়ছে, দোয়াটা কোরআনের আয়াত, জায়নামাজ হিসাবে দোয়া হিসাবে দুনিয়ার জমিনে কোনো দোয়া কোরআন হাদিসে নাই, যদিও পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? বানোয়াটে নিয়াত।
ইমাম পড়ে, মুক্তাদি পড়ে কি পড়ে না? আল্লাহু আকবার, ইমাম সাহেব বললেন, মুক্তাদি পেছনে তাকবীর দেয় কি দেয় না? ইমাম সাহেব রুকুতে গিয়েছেন, মুক্তাদি পেছনে রুকুতে গিয়েছে, ইমাম ও তাসবিহ পড়ছে, মুক্তাদি পেছনে পড়ে কি পড়ে না? পড়ে। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াচ্ছেন, মুক্তাদি এই একই বাক্য বলে দাঁড়ায় কি দাঁড়ায় না? ইমাম সাহেব সিজদায় গিয়ে তাসবিহ পড়ছে, মুক্তাদি সিজদায় গিয়ে তাসবিহ পড়ে কি পড়ে না? ইমাম সাহেব আত্তাহিয়াতু পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব দুরুদ পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? ইমাম সাহেব মাসুরা পড়ছে, মুক্তাদি পড়ে কি পড়ে না? আরে ইমাম শেষে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মুক্তাদি এটাও বলে। তো হুজুর ইমামকে দায়িত্ব কিসের দিয়েছেন? সবই তো বললেন তাকবীর থেকে সালাম পর্যন্ত, দায়িত্ব কিসের? কোন দায়িত্ব দিলেন? সূরা ফাতিহা এত ভারী, এত ভারী মনে হয়ে গেল সূরা ফাতিহা আপনার কাছে যে সব কিছু পড়ছেন, আত্মিয়াত পড়ছেন, দুরূদ পড়ছেন, মাসরা পড়লেন, তাকবীর দিলেন, রুকু সেজদা সব তাসবিহ পড়ছেন, সবগুলো ইমাম পেছনে চলে। ফাতিহা এত আপনাদের আপত্তি কিসের? ফাতিহাতে আপনি এসে বলে দেন যে না, ইমামের কিরাত মুক্তার জন্য যথেষ্ট, ইমামকে নিয়োগ করেছি আনুগত্য করার জন্য, ইমাম করবে, আমার করার দরকার নেই। ভাই সমাজে আছে না নাই? এটা হচ্ছে চলন্ত ধর্ম বনাম চূড়ান্ত ধর্ম। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হচ্ছে, সেই মুসলিম কিতাবুল কিরাত হাদিস নাম্বার 768, আবু হুরায়রা যখন আমরা ইমামের পেছনে থাকবো সেই সময়তেও কি আমাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে? আবু হুরায়রা বলছেন ইকরা বিফি নাফসিক, সেই সময়তেও পড়ো, তবে শব্দ না করে পড়ো। পড়ার কোয়ালিটি তিনটা। পড়ার কোয়ালিটি কয়টা? পড়ার কোয়ালিটি কয়টা? তিনটা। আপনাকে দেখাচ্ছি, এই দেখেন পড়ছি, পড়া হয়ে গেছে, চোখ শুদ্ধ পড়ে ফেলেছে, জিহ্বা নড়েনি, শব্দও হয়নি। দুই, পড়লাম, জিহ্বা নড়েছে, শব্দ হয়নি। তিন, শ্রীমদ্ ভগবদ গীতা পড়লাম, শব্দ হয়েছে, ঠোঁট নড়েছে। পড়ার কোয়ালিটি কয়টা পেলেন? তিনটা। যখন ইকরা ফি নাফসিক আসছে সেই সময় এর অর্থ হচ্ছে পড়বে, জিহ্বা নড়বে, শব্দ হবে না। কথা বুঝতে পারলেন না ভাইজান? তো আবু হুরায়রা বলেছে ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়তে হবে, কিন্তু আমাদের সমাজে চলছে যে না, সূরা ফাতিহা পড়া যাবে না, যদি পড়ো তাহলে তোমার মুখে আগুন ভরে দিতে হবে। আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুই আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, এইভাবে আপনাকে কয়েকশো জিনিস বোঝানো সম্ভব, শুধু ফিকহি বিষয় নয়, আকীদার ক্ষেত্রেও এটা ঘটেছে। চাচা, আল্লাহ কোথায়?
বাসুদেব সর্বভাবে ভাবা, ভগবদ গীতা অধ্যায় 15 শ্লোক সংখ্যা 15। হিন্দু দাদাদের আকীদা ঈশ্বর তিনি সব জায়গাতে আছে। এটা কাদের আকীদা? কাদের আকীদা? হিন্দুদের। আমাদের মুসলমানরাও এই কথা বলে তাদের সঙ্গে তাল মিলিয়ে, যে আল্লাহ সব জায়গাতে আছে, সব জায়গায়, যত কল্লা তত আল্লাহ, যার দিকে তাকাবেন সেটাই আল্লাহ আছে। হিন্দু দাদারা এই ফিলোসফিকে সামনে রেখে তারা মূর্তি পূজা করে। কেন? তারা বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, স্রষ্টা সর্বত্র বিরাজমান। যদি স্রষ্টা সব জায়গাতেই আছেন, স্রষ্টা প্রত্যেক অনুপরমাণুতে আছেন, অতএব এই গাছ দেখছো, এটা দেখছো গাছ, কিন্তু এর ভেতরে আল্লাহ আছে। তুমি বলছো এটা গরু, কিন্তু এটা গরু নয়, এই গরুর ভেতর ঈশ্বর আছে। কেন? ঈশ্বর তো সর্বত্র বিরাজমান। মুসলমানরা ঈশ্বর বা আল্লাহকে সর্বত্র বিরাজমান বিশ্বাস করে কি করে না? কথা বলেন। আমি বলেছিলাম ভাই, আল্লাহ যদি সর্বত্র বিরাজমান হয়, ঈশ্বর যদি সর্বত্র বিরাজমান হয়, তো তুমি যেই প্যান্ট পায়খানা করছো ওর মধ্যেও কি ভগবান বিরাজমান? নাপাক জায়গাতে ভগবান বিরাজমান হতে পারে? কথা বলেন। এটা কি ঈশ্বরের সিফাত? এটা ঈশ্বরকে অপমান করা হবে না? ভগবানকে অপমান করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে এটা বিয়াদবি করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন মাজিদে 7খানা আয়াত অবতীর্ণ করেছেন। আর রহমান আল্লাহ আরশি ইস্তাওয়া, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে আরশের ওপরেই আছেন। সূরা তাহা আয়াত নাম্বার 5, সূরা আরাফ আয়াত নাম্বার 54, সূরা ইউনুস আয়াত নাম্বার 3, সূরা রাদ আয়াত নাম্বার 2, 7খানা আয়াত আছে। আল্লাহ বারবার বলছে আর রহমান আল্লাহ আরশি ইস্তাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আছেন। কিন্তু আমাদের সমাজে কি বলছে? সর্বত্র বিরাজমান বলছে না, বলছে সব জায়গাতে আছে। এই গীতার মধ্যে একটা শ্লোক আছে, নবম অধ্যায় শ্লোক সংখ্যা 4 এবং 5, যতটুকু মনে পড়ছে আমি কনফার্ম করে নিই ইনশাআল্লাহ। 4 এবং 5, জি 4 এবং 5 নম্বর গীতাতেও। আর শ্লোক এখানে কি বলছে দেখেন, হিন্দু দাদারা সকলে মনে করে যে ঈশ্বর তিনি মানুষের মধ্যে আছেন, বা বিশ্বাস করে কি করে না কথা বলেন, যে ঈশ্বর আমাদের মধ্যে আছেন। এর শ্রীকৃষ্ণজি তিনি বলছেন, মায়া ততমিদম সর্বম জগতম ব্যক্তম মতিনা মতিস্থানি সর্বভূতানি না চাহাং তেষু অবস্থিতাহা। তিনি বলছেন না চ মতিস্থানি ভূতানি পশ্যমে জগমেশ্বরাম। বলছেন অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাহাতে অবস্থিত নয়। শ্রীকৃষ্ণ বলছেন সমগ্র সৃষ্টি জগৎ ঈশ্বরের সামনেই আছে, ঈশ্বরের শক্তির অধীনে আছে, কিন্তু ঈশ্বর স্বয়ং তার মধ্যে সৃষ্টি বস্তুর মধ্যে ঈশ্বর নেই। আমাদের কোরআনের আকীদাও এটা, কিন্তু গোটা বিশ্ব জগতে মুসলমান বলেন আর মুসলিম বলে সকলে মনে করছে আল্লাহ সর্বত্র বিরাজমান। ভাই বলা হচ্ছে কি হচ্ছে না? সব জায়গাতে বিরাজমান বলা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলোকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। একটা বই আছে তাজকিরাতুল আউলিয়া, কি নাম বললাম? প্রথম খণ্ড 173 নম্বর পৃষ্ঠাতে একজন